একটি শান্ত গ্রাম ছিল, এক বিশাল বন। গ্রামের মানুষরা প্রতিদিন মাঠে কাজ করত, বাচ্চারা খেলত, কিন্তু সবার চোখে ভয় জমে থাকত। কারণ এক বনের ভেতরে দাঁড়িয়েছিল এক বিশাল তালগাছ। গ্রামের লোকেরা বিশ্বাস করত, সেই তালগাছের ভেতর বাস করত এক ভয়ঙ্কর ভূত। এক ছেলে বলল,
শুনেছিস, ওই তালগাছের ডাল থেকে রাতে ভূত নামে?
আরেকটা ছেলে বলল,
চল, আজ রাতে গিয়ে দেখে আসি সত্যিই ভূত আছে কিনা।
সবাই ভয় পেলেও কৌতূহল সামলাতে পারল না। সেই রাতে চাঁদের আলোর চারপাশে অদ্ভুত নীরবতা নেমে এলো। বাচ্চারা আস্তে আস্তে তালগাছটার দিকে এগিয়ে গেল। গাছটা যেন অন্ধকার দানবের মতো দাঁড়িয়ে আছে। হঠাৎ গাছ কাঁপতে শুরু করল, আর ডাল থেকে সাদা ধোঁয়া নামতে লাগল। মুহূর্তের মধ্যে ধোঁয়ার ভিতর থেকে বেরোল এক ভয়ঙ্কর ভূত। গভীর কণ্ঠে ভূতটা বলে উঠল, কেউ আমার গাছে আসার সাহস করে কেমন করে? বাচ্চারা ভয়ে চিৎকার করে দৌড়াতে লাগল।
কেউ হোঁচট খেয়ে পড়ল। ভূত তাদের পিছু ধাওয়া করল। কিন্তু তখন একজন সাহসী ছেলে দাঁড়িয়ে গেল। সে কাঁপতে কাঁপতে পাশে থাকা একটা লণ্ঠন জ্বালাল। সাথে সাথে উজ্জ্বল আলো ছড়িয়ে পড়ল চারিদিকে। আর চিৎকার করে ভূত বলল, আলো আমার সহ্য হয় না।
কিন্তু ভয়কে জয় করার একটাই উপায়, সাহস।
আলোর মাঝে
আমি এই গাছের নিচেই মারা গিয়েছিলাম। কেউ আমাকে মনে রাখেনি, তাই আমার শান্তি পাই না। আমি ভয় দেখাতাম।
গিয়ে সব জানালো। পরের দিন গ্রামের লোকজন তালগাছের নিচে গিয়ে বসল। সবাই ক্ষমা চাইল এবং সেই ভূতটি শান্তি পেল এবং অদৃশ্য হয়ে গেল। গ্রামের মানুষরা খুব খুশি হল। এর শিক্ষা এটাই, ভয়কে হারাতে হলে আমাদের সাহসী হতে হবে, আর সত্যকে জানতে হলে অন্ধকার ভেদ করে আলো।